আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি সেঞ্চুরি জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন আজকে ভাইয়া দেখাবে। কত আনা থেকে ভাইয়া দেখবো?
দেড় আনা থেকে শুরু।
আচ্ছা, দেড় আনা থেকে শুরু না? খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। আমার হাতে যেটা আছে এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে তিন আনা দুই রত্তি ছয় পয়েন্ট।
তিন আনা দুই রত্তি ছয় পয়েন্ট। অনেক সুন্দর এটা দেখেন, তিন আনা দুই রত্তি ছয় পয়েন্ট,
এটার গোল্ড প্রাইস আসছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এক আনা তিন রত্তি আট পয়েন্ট।
এক আনা তিন রত্তি আট পয়েন্ট। ওকে, খুবই সুন্দর এটা, আপনারা কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, তাই না? রেট যেহেতু চেঞ্জ হয়।
হ্যাঁ, প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে।
এই দেখেন এটার ওয়েটটা কত আছে?
আর এটা আছে হচ্ছে দুই আনা চার রত্তি চার পয়েন্ট।
দুই আনা চার রত্তি চার পয়েন্ট। ওকে, খুবই বিউটিফুল, আপনারা কিন্তু এটাও নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে হচ্ছে তিন আনা পাঁচ রত্তি।
তিন আনা পাঁচ রত্তি, অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা ওয়েটটা হচ্ছে
দুই আনা তিন রত্তি নয় পয়েন্ট।
দুই আনা তিন রত্তি নয় পয়েন্ট। এখানে অনেক রকমের ডিজাইনস আছে, আপনারা যে রকম চান সেটাই নিতে পারেন। এটা ওয়েটটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
চার আনা এক রত্তি ছয় পয়েন্ট।
চার আনা এক রত্তি ছয় পয়েন্ট। স্ক্রিনশট নিয়ে জাস্ট প্রাইসটা আমরা জানতে হবে। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
কি আনছো?
এটা ওয়েটটা কত আছে?
দুই আনা চার পয়েন্ট।
দুই আনা চার পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, দুই আনা চার পয়েন্ট, খুবই বিউটিফুল কালেকশন দেখতে পাচ্ছি।
আমি নাকি?
এরপর আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এখানে আছে তিন আনা দুই রতি।
তিন আনা দুই রতে। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন আপনারা। এখানে আরো ঝুমকার কালেকশন আছে কিছু, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে ওয়েট কত আছে?
পাঁচ আনা চার রতি সাত পয়েন্ট।
পাঁচ আনা চার রতি সাত পয়েন্ট। ওকে, এখানে অনেক রকমের ঝুমকা আছে। তারপরে এখানেও আমরা হচ্ছে কিছু লাইট ওয়েটের আরো দেখতে পাচ্ছি, এগুলোর ওয়েট আরো কম না। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এখানে আছে এক আনা পাঁচ রতি আট পয়েন্ট।
এক আনা পাঁচ রতি আট পয়েন্ট। ওকে, খুব সুন্দর, এক আনা পাঁচ রতি আট পয়েন্ট। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
দুই আনা এক রতি আট পয়েন্ট।
দুই আনা এক রতি আট পয়েন্ট, খুবই বিউটিফুল। তো এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, চলে আসতে হবে হচ্ছে সেঞ্চুরি জুয়েলার্সে। আমার কার্ডটা একটু দেবেন না। তো এটা হচ্ছে আপনার সেঞ্চুরি জুয়েলার্স। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।